সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে জায়গাটিতে এসেছি সেটি হচ্ছে জামালপুর জেলার ইসলামপুর উপজেলার গুঠাইল বাজার যে নৌকা ঘাট রয়েছে, মূলত সেখান থেকে ভিডিওটি ধারণ করা। এখানে যে নদীটি দেখতে পাচ্ছেন আপনারা সেটি হচ্ছে যমুনা নদী। যমুনা নদীর তীরে এই নৌকা ঘাটে যে গ্রাম বাংলার জীবনের চিত্রগুলো রয়েছে সেগুলো আমরা আজকে দেখাবো। আর আজকের যে তারিখটি, সেই তারিখটি একটু আপনাদের জানিয়ে দিই ভিডিওর প্রথমে। আজকে হচ্ছে জানুয়ারির 13 তারিখ 2024। তো এই তারিখে ভিডিওটি ধারণ করা। তো আসুন আমরা ঘুরে ঘুরে গ্রাম বাংলার নদী তীরবর্তী অঞ্চলের দৃশ্যগুলো উপভোগ করব। সেই সাথে অবশ্যই সম্পূর্ণ ভিডিও অংশ জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। বর্তমানে কিন্তু প্রচণ্ড শীত, আর এই শীতের এই সময়ে মানুষ আগুন পোহাচ্ছে, নিজেকে উষ্ণ রাখার চেষ্টা।
পেটের দেয়া ভাই, নদীর পাড়ে বসে আছি ভাই,
আর নদীর পাড়ে স্বাভাবিকভাবেই ঠান্ডা বেশি,
স্বাভাবিক ঠান্ডা ভাই।
তো এখানে মানুষজন নিজেকে উষ্ণ রাখার জন্য আগুন পোহাচ্ছে।
ভাই পারবি খাবেন না? এই।
তো এদিকে বেশ কিছু ছোট ছোট দোকান রয়েছে। কিরকম মানুষজন আসে, কিরকম
অনেক অনেক ভাই, মানুষজন অনেক আসেন।
কি কি বিক্রি করেন?
আমি জিলেবি আর গুলগুলি বেশি।
জিলাপি আর গুলগুলি। গরম তেলে গুলগুলি ভাজা হচ্ছে। নৌকার ঘাটগুলোতে যাত্রীদের মুখরোচক খাবারের জন্য ছোট ছোট দোকানগুলো রয়েছে এখানে।
তো আমরা আরেকটু সামনে যাই এবং এখানকার যে দৃশ্যগুলো ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। তো সম্পূর্ণ ভিডিও অংশ জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন এবং চ্যানেলটিতে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো এইমাত্র একটি নৌকা ঘাটে ফিরল। প্রচণ্ড পরিমাণে শীত, চারিদিকে কুয়াশা ঘেরা পরিবেশ। চাচা, কোন এলাকা থেকে আসলেন আপনারা? ওই এটা কোন ইয়ে জেলার মধ্যে পড়ছে এই চর?
তো ঘাটে নৌকা ফেরা মাত্রই ঘাটে মানুষের কোলাহলপূর্ণ হয়ে গিয়েছে। সেই সাথে প্রচণ্ড ঠান্ডা, কিন্তু একদম নদীর তীরে যে বাতাসটি সেটি কিন্তু খুবই শরীরে লাগছে। এদিকে অসংখ্য মাছ ধরার নৌকাগুলো। আপনারা কি মাছ ধরেন দাদা? কীরকম মাছ পাওয়া যায় নদীতে? মাছ নাই এখন বর্তমানে? থাকা খাওয়া কি নৌকাতেই হয়? অসংখ্য মাছ ধরার নৌকা এখানে। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমরা ঘুরছি এরকম নদী তীরে যে নৌকার ঘাটটি রয়েছে সেই নৌকার ঘাটগুলোতে। প্রচুর শীত থাকার কারণে কিন্তু শীতের পোশাকগুলো দিয়ে কিন্তু শীত মানছে না, এরকম একটা অবস্থা। আর নদীর তীরের শীত কিন্তু একবারে শরীরে একদম কাটার মতো বিঁধে, এরকম একটা অবস্থা। তো তার মধ্যেই ভিডিওগুলো ধারণ করা। আমরা এখন নদী তীরবর্তী অঞ্চলে গ্রামের যে দৃশ্যগুলো রয়েছে সেগুলো ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও অংশ জুড়ে আমাদের সাথেই থাকবেন। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন সামনে যাওয়া যাক এবং আরও কিছু দৃশ্য উপভোগ করা যাক।
তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে পেঁয়াজের চাষ করা হচ্ছে এবং পেঁয়াজ চাষের জন্য জমিগুলো তৈরি করা হচ্ছে। এখন কি সার দিলেন?
আগে সার দিছি, পরে বীজ ছিটাইলাম।
ও, এখন পেঁয়াজের বীজ ছিটাইলেন? এগুলি পেঁয়াজের বীজ।
এগুলি পেঁয়াজ
আচ্ছা, তাতে পেঁয়াজ উঠবো কখন?
উঠবে 3 মাস পর,
3 মাস পরে। আচ্ছা, 90 দিন সময় লাগে।
মানে 90 দিন,
মোটামুটি কিরকম আবাদ হয় এখানে পেঁয়াজের?
মানে বিঘাতে হয় 20 মণ।
20 মণ। দাম কিরকম পান?
দাম বা নিম্নে না হলেও এখন বর্তমান 1200, 1300, 1400, 1500।
আচ্ছা, হ্যাঁ,
আর যখন আমার পেঁয়াজ ফুল চাষ হয় তখন মানে 1400-1500। হ্যাঁ,
1400-1500 টাকা। তো এখানে
পেঁয়াজ চাষ হয়
জমিগুলো চাষ করা হচ্ছে।
এখন নিম্ন মানে পেঁয়াজ তো হয়ে গেছে, নিম্ন অবস্থায় পেঁয়াজ আমার চাষ হচ্ছে।
হয়ে গেছে? ও আচ্ছা আচ্ছা। বর্ষাকালে তো এগুলো সব ডুবে যায়, তাই না?
এগুলো মানে ওই ওই কাপড় আছে না, কাপড় জল হয়।
ও, পেঁয়াজের চাষ করা হচ্ছে যমুনা নদীর তীরে।
হ্যাঁ, পেঁয়াজ ভিডিও করবো।
এদিকে ধান ক্ষেত, মাঝখান দিয়ে এরকম রাস্তা, আর ওদিকে ধুধু বালুর প্রান্তর। আমরা সেদিকে যাব এবং তারপরেই কিন্তু নদী রয়েছে, সেটিও দেখাবো। এখন যেহেতু শুষ্ক মৌসুম, নদীতে এরকমভাবে চর পড়েছে, আর বর্ষাকালে এগুলো কিন্তু অথৈ পানিতে তলিয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে তা জানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। নদীর তীরে গম চাষ করা হচ্ছে। এগুলো মূলত গমের ক্ষেত, একদম সবুজ শ্যামল প্রকৃতি। শীতের হিমেল বাতাসে সবুজ ক্ষেতে ফসলের দুল খাওয়ার দৃশ্যগুলো অসাধারণ।
সবুজ ফসলের ক্ষেতের মাঝখানে খুবই সুন্দর একটি পায়ে হাঁটা রাস্তা। তো এই রাস্তা ধরেই কিন্তু আমরা আসলাম এবং এখন আমরা এরকম ধুধু বালুময় প্রান্তর পেরিয়ে নদীর তীরে যাব এবং এখানকার আরও কিছু দৃশ্য উপভোগ করব। নৌকা করে মানুষ তাদের বাড়িতে যাচ্ছে। ওদিকেই কিন্তু প্রচুর পরিমাণে চর অঞ্চল রয়েছে। তো সেই সকল চর অঞ্চলের দৃশ্যগুলো কিন্তু আপনাদের দেখাবো। চরের গ্রামীণ জীবনযাত্রাগুলো নিয়ে সামনে ভিডিও থাকবে আপনাদের জন্য। অনেক চর পড়েছে কিন্তু এখন শুষ্ক মৌসুমে। এদিকে মানুষজন নদীতে তাদের নিত্য প্রয়োজনীয় কাজগুলো সেরে নিচ্ছে। তো সব মিলিয়ে এক অসাধারণ সুন্দর গ্রাম বাংলার প্রকৃতি। আজকে যদি আকাশটা একটু পরিষ্কার থাকতো তাহলে আরও সুন্দর কিছু দৃশ্য আপনাদের দেখাতে পারতাম। আকাশ একদম মেঘলা, চারিদিকে কুয়াশা ঘেরা প্রকৃতি। তো এর মধ্যে আজকে গ্রামের দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি। প্রচণ্ড শীতের মধ্যে মানুষ নদীতেও গোসল করছে। চাচা, শীত লাগে না? খুব শীত। এই শীতের মধ্যে নদীর মধ্যে গোসল করলেন? এমনি আপনারা সবসময় নদীতেই গোসল করেন?
সবসময় 24 ঘন্টা
যত শীতই হোক আর গরমই হোক।
নদীতে।
আচ্ছা, নদীর পানিতে এখন প্রচুর ঠান্ডা।
ঠান্ডা, খুব ঠান্ডা।
তো সুপ্রিয় ভিউয়ার্স, যদিও এখন প্রচণ্ড শীত, তারপরেও কিন্তু নদী তীরবর্তী অঞ্চলের মানুষজন কিন্তু এই নদীতেই গোসল করে থাকেন। কি খবর ভাই? অনেক বড় সাহস থাকলে এরকম নদীতে গোসল করা যায় এই শীতের মধ্যে।
ভাই একবার যে পানি ঠান্ডা বড়
গোসল শেষ?
আর গুজু শেষ, ঠান্ডা পানি না মনে করেন 2-3 ডুব মারলে তো তাই কান কোন তবদা না গেল।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে নামলাম
তো সবসময় নদীতেই গোসল করেন আপনারা?
নদীতে গুজু করছি, 1.5 কিলো জায়গা হারিয়ে এলাম,
তাই গোসল করার জন্য?
1.5 কিলো জায়গা হারিয়ে আসি গুজু করা লাগে।
আচ্ছা,
জাতীয় অবস্থা খারাপ, ঠান্ডা।
তো সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে এবং কষ্ট করে উপভোগ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এই গ্রাম থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আজকের মতো এই গ্রাম থেকে এখানে বিদায়। আবার দেখা হবে নতুন কোনো গ্রামে, নতুন কোনো গ্রাম বাংলার দৃশ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং bd shomachar ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন।